নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ডিমের একটা অন্য ধরনের রেসিপি বানিয়ে দেখাবো, ডিমের bhurji কারি। তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমেই দেখুন একটা ছোট গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি। তার মধ্যে একে একে 6 থেকে 7খানা রসুনের কোয়া, হাফ ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে আর দুটো গোটা কাঁচা লঙ্কা ফাটিয়ে অ্যাড করে দিচ্ছি। সঙ্গে এক মুঠো পরিমাণ চীনা বাদাম আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিয়েছি। এক মুঠো পরিমাণ ধনেপাতাও অ্যাড করে দিলাম স্টেম সহ। এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে 4টে মুরগির ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। এবারে এই ডিমের মধ্যে 1/4 চামচ নুন, গোলমরিচের গুঁড়ো আর ধনেপাতা কুচি মিশিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে হুইস্কারের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এদিকে গ্যাস বার্নারের উপর আমি তাওয়া গরম হতে বসিয়ে নিয়েছি। তাওয়াতে 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি আর তেলটা পুরো তাওয়া জুড়ে ছড়িয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ডিমটা অ্যাড করে দিচ্ছি। এবারে একটু একটু করে নেড়ে চেড়ে এটার একটা ডিম bhurji বানিয়ে নিচ্ছি। খুব বেশি হার্ড করে ডিম ভুর্জিটা বানাবো না, কারণ পরে এটা আবারও গ্রেভির সঙ্গে হালকা রান্না হবে, সেই কারণে একটু নরম করেই ডিম ভুর্জিটা বানিয়ে নিচ্ছি। ডিম bhurji বেশিক্ষণ ধরে রান্না করলে কিন্তু ডিমের টেস্টটা অনেকটাই কমে যায়। দেখুন রান্না হয়ে গেছে, খুব সফট আছে ডিম ভুর্জিটা আমাদের। এই পর্যায়ে এটাকে ঢেলে নিয়ে আবারও 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে নিয়েছি। 1 চামচ পরিমাণ গোটা জিরে ফোড়নে দিয়েছি। জিরেটা ক্র্যাকেল হওয়ার পর এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ফাইনলি চপ করে অ্যাড করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে আমি হালকা মতো ভেজে নিচ্ছি, হালকা কালার আসা পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ভাজতে ভাজতে কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে অ্যাড করে দিয়েছি, সঙ্গে হাফ চামচ পরিমাণ নুনও অ্যাড করে দিলাম। এবারে সবটা নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেবো, যাতে টমেটো পেঁয়াজটা গলে যায়। দেখুন 5 মিনিট হয়ে গেছে, টমেটো পেঁয়াজ আমাদের গলে গেছে। স্প্যাচুলা দিয়ে হালকা করে প্রেস করে করে মিশিয়ে নিচ্ছি। আরও 2 থেকে 3 মিনিট আমি ঢাকা খুলে রান্না করে নিয়েছি। এবারে আমাদের গ্রাইন্ড করা পেস্টটা অ্যাড করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আমি একেবারেই লোতে করে দিয়েছি, কারণ এই পেস্টের সঙ্গে আমি বাদামও পেস্ট করেছিলাম, সেই কারণে লো ফ্লেমে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু বাদাম আছে তলায় কিন্তু নাহলে আটকে যাবে। এবারে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে নেব। হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। সবটা ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেলটা বের হচ্ছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। লো ফ্লেমে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি।
দুখানা গোটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। দেখুন তেল পুরো বের হয়ে এসছে আর মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আবারও একবার নেড়ে নিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ফ্যাটানো টক দই অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে সবটা মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মেশানো আমার হয়ে গেছে। এবারে সামান্য জল দিয়ে দিলাম আর হাফ চামচ পরিমাণ চিনি দিলাম। চিনিটা অপশনাল, কিন্তু দিলে টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। সবটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর হাফ কাপ পরিমাণ ফ্রোজেন মটরশুঁটি অ্যাড করেছি। আপনারা যদি ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করেন সেক্ষেত্রে পেঁয়াজ যখন ভাজবেন সেই সময় মটরশুঁটিটা অ্যাড করে দেবেন, তাহলে মটরশুঁটি ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। আবারও কালারটা চেঞ্জ হয়ে গেছে মশলার আর একদম তেল বের হয়ে এসছে। এই পর্যায়ে হাফ কাপ পরিমাণ গরম জল অ্যাড করছি। গরম জলই অ্যাড করবেন, তাহলে রান্নাটা ভালো হয়, টেস্টটা ভালো আসে, কুকিং প্রসেসটা থেমে যায় না। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে সিম আছে আরও 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন 6 মিনিট হয়ে গেছে, সব কিছু একসঙ্গে হয়ে গেছে। এবারে আমাদের ডিমের ভুর্জিটা অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিয়ে আলতো হাতে সবটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকেও আরও কিছুক্ষণ রান্না করে নেবো, মানে মিনিট পাঁচেক মতো রান্না করে নেবো, যাতে ভুর্জির সমস্ত ফ্লেভার গ্রেভির মধ্যে চলে আসতে পারে। এবারে বেশ কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিচ্ছি ফ্রেশ ফ্লেভারের জন্য, আর 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আমাদের ডিম bhurji কারি রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি সেদ্ধ ময়দার রুটির সঙ্গে। এইরকমভাবে সেদ্ধ ময়দার রুটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, ভীষণ সফট হয় আর মুখে দিলেই মিলিয়ে যায়। আশা করি বন্ধুরা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন।